নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে অবশ্যই রিলেশনশিপ, সম্পর্ক, যে কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সেই সম্পর্ক যখন ভালো থেকে খারাপের দিকে যায় তখন আমরা কি করব, কোথায় যাব, কোথায় গেলে একটু সুরাহা পাবো, সেই চিন্তা ভাবনা করতে করতেই দেখা যায় দিনের পর রাত, রাতের পর দিন চলে যায়, কিন্তু সুরাহা আমরা করে উঠতে পারি না। তাই আজকের সাবজেক্ট হচ্ছে যাদের জীবনে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ভালোবাসার সম্পর্ক বারবার তৈরি করার চেষ্টা করেছো কিন্তু ফেলিওর হয়েছো, বন্ধুত্বের একটা সুন্দর সম্পর্ক ছিল সে সম্পর্কটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, দাম্পত্য জীবনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কি করতে হবে? একটা মধুর শিশির মধ্যে পাঁচটা লবঙ্গ রেখে দাও, দেখো সে নিজে থেকে এসে তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসা, দাম্পত্য জীবনের সমস্যা, পারিবারিক কলহ, শত্রুতা, হিংসা, বিবাদ, মারামারি, এই সমস্যাগুলো যখন আমাদেরকে অক্টোপাসের মতো ঘিরে ধরে, সেখান থেকে বেরোবার রাস্তা যখন তুমি খুঁজে পাও না, কি করবে, কি করা উচিত ভেবে উঠতে পারো না, সেই সমস্যা থেকে তোমাদেরকে বেরোনোর রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমাদের যে জীবন, এই জীবন দুটো পার্টে বিভক্ত। একটা হচ্ছে বিবাহের পূর্ববর্তী জীবন, যেখানে প্রেম প্রণয় ভালোবাসার সম্পর্ক, এবং বিবাহের পরবর্তী জীবন হচ্ছে দাম্পত্য জীবনের সম্পর্ক।
তোমরা অনেকে হয়তো প্রশ্ন করতে পারো, গুরুজি এই দুটো সম্পর্কই কি সম্পর্ক? না দর্শক বন্ধু, মূলত এই দুটো সম্পর্ক, তার বাইরে তো অবশ্যই আছে আত্মীয়তার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, এই সম্পর্কগুলো তো আছেই। সেখান থেকেও বেরোবার রাস্তা আমি তোমাদেরকে দেখিয়ে থাকি। মূলত যে সমস্যাটা সব থেকে মানুষকে কষ্ট দেয়, পীড়া দেয়, যন্ত্রণা দেয়, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর মৃত্যুতুল্য কষ্ট দেয়, সেটা হচ্ছে প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক। যখন তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে দিয়ে চলে যায়, চিনতে পারে না, তাকে ভুল বোঝে, তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার সাথে দেখা করে না, তার ফোন নাম্বারটাকেও খুব অনায়াসে ইজিলি চিন্তা ভাবনা না করে ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। না ফোন করতে পারে, না ফোন আসে, না মেসেজ করতে পারে, না মেসেজ আসে। সুতরাং এমতো অবস্থায় কি করবে? প্রত্যেককেই বলবো যে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাতে তোমাদেরই সুবিধা হবে। এবং প্রথম নতুন যারা চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা কল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা সহজে দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। তো দর্শক বন্ধু, এর জন্য প্রয়োজন হচ্ছে কয়েকটা সামগ্রী তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা মধুর শিশি, একদম নতুন মধুর শিশি। যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, কখন করতে পারবে, যে কোনো সময় তুমি এই ক্রিয়াটা করতে পারবে। তাহলে তার জন্য প্রয়োজন হচ্ছে একটা মধুর শিশি, ছোট্ট একটা সাদা কাগজ, ছোট্ট সাদা কাগজের সঙ্গে একটা লাল কালির পেন, তার সঙ্গে পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে স্নান করা সম্ভব হলে স্নান করবে, নালে ভালো করে হাত পা মুখ ধুয়ে মুছে নিয়ে আসন বিছিয়ে বসবে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে। প্রথমে কি করবে, মধুর শিশির প্যাঁচটা খুলে নিয়ে মধুর শিশিটাকে সামনে রাখবে। যে কোনো একটা পাত্রের মধ্যে বা কাগজের ওপর পাঁচটা ফুলযুক্ত লবঙ্গকে রেখেছ এবং যে বলেছি ছোট্ট একটা সাদা কাগজ, তাতে লাল কালির পেন দিয়ে একটা নাম লিখতে হবে, যে নামটা তোমার প্রিয়তম প্রিয়তমা, boyfriend, girlfriend, ex boyfriend, ex girlfriend, husband, wife, বন্ধু, তার পদবী সমেত পুরো নামটা লিখছো ওই কাগজের মধ্যে। কাগজে নামটা লেখা হয়ে গেল, লাল কালির পেন দিয়ে লেখার পর কী করবে, মধুর শিশির মধ্যে ওই কাগজটাকে ছোট্ট করে এরকম করে ভাঁজ করে নেবে, ভাঁজ করে নিয়ে মধুর শিশির মধ্যে দিয়ে দিলে। তারপরে কি করবে, বলেছি পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ। পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের এই যে দুটো আঙুল আমি দেখাচ্ছি, একটা হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠ, আরেকটা হচ্ছে অনামিকা আঙুল। এই দুটো আঙুলে করে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই একটা ফুলযুক্ত লবঙ্গকে ধরবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা সাতবার বলবে। একটা লবঙ্গ is equal to সাতবার মন্ত্র বলছো। সাতবার মন্ত্রটা বলার পর তুমি কি করবে, তোমার যে জীব আছে ওই জীবে লবঙ্গের যে ফুলটা আছে ফুলটাকে জীবে ঠেকাবে, ঠেকিয়ে মনে মনে তুমি ওই যে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, lover, friend, তার নামটাকে তিনবার বলবে। বলার পর কি করবে, লবঙ্গটাকে মধুর শিশির মধ্যে দিয়ে দিচ্ছ। আবারও একটা লবঙ্গ নিচ্ছ, স্ক্রিনে দেখানো মন্ত্রটাকে আবারও সাতবার বলছো, বলার পর জিভে ঠেকিয়ে তিনবার বসকারীর পুরো নামটাকে মনে মনে উচ্চারণ করবে, আবার মধুর শিশির মধ্যে দ্বিতীয় লবঙ্গটাও দিয়ে দিলে। একইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে পাঁচটা লবঙ্গ মধুর শিশির মধ্যে দিয়ে দিচ্ছ। তাহলে একটা লবঙ্গ is equal to সাতবার মন্ত্র, তাহলে তুমি কতবার উচ্চারণ করছো, পাঁচ সাতে পঁয়ত্রিশ বার মন্ত্রটা উচ্চারণ করছো। আর বসকারীর নামটা কবার উচ্চারণ করছো, পাঁচ ইন্টু তিন সমান তিন পাঁচে পনেরো বার। পাঁচটা লবঙ্গই মধুর শিশির মধ্যে দিয়ে দিয়েছো, কাগজটাও দেওয়া আছে। দেওয়ার পর কি করবে না, মধুর শিশির যে মুখটা আছে সেটাকে ভালো করে এঁটে নেবে। ভালো করে এঁটে নেওয়ার পর পুরুষ কি করবে, মধুর শিশিটাকে ডান হাতের তালুর মধ্যে শক্ত করে চিপে ধরবে। মহিলা যারা ক্রিয়াটা করবে বাম হাতের তালুর মধ্যে শক্ত করে মধুর শিশিটাকে ধরবে, প্যাঁচটা ভালো করে আঁটে নেবে। তার আগে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি তেত্রিশ বার জপ করবে। তেত্রিশ বার জপ করবার পর তুমি কি করবে, শিশিটাকে, মধুর শিশিটাকে তুমি তোমার বাড়ির যে কোনো জায়গায়, একমাত্র তুমি ছাড়া দ্বিতীয় ব্যক্তিও জানবে না কোথায় মধুর শিশিটা রেখেছো, সেইরকম জায়গায় লুকিয়ে রেখে দেবে। পাঁচ দিন পর যেদিন ক্রিয়াটা করছো সেই দিন থেকে পাঁচ দিন পর ছ দিনের বেলায় ওই মধুর শিশিটাকে কোনো গাছের গোড়ায় বসিয়ে রেখে চলে আসবে। বাট পাঁচ দিনের মধ্যে প্রথম দিন, প্রথম কয়েক মিনিটের মধ্যেই কয়েক মিনিটের মধ্যেই তোমার ভালোবাসার মানুষ তার কাছ থেকে রেসপন্স পাবে, ফোনের ব্লক খুলে দেবে, সব কিছু পাবে। তা সত্ত্বেও কিন্তু সেও জানবে না শিশিটা কিন্তু পাঁচ দিন পর, অর্থাৎ ধরে নিচ্ছি যে তুমি ক্রিয়াটা মঙ্গলবার করছো, তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিন পাঁচ দিন হলো, অর্থাৎ রবিবার দিনকে তুমি ওই মধুর শিশিটাকে সকালবেলায় গাছের গোড়ায় বসিয়ে দিয়ে চলে আসবে। তোমার ভালোবাসার মানুষ তার মধ্যে এসে যাবে, কিন্তু তাকে তুমি জানতে দেবে না, চুপচাপ কোনো গাছের গোড়ায় বসিয়ে রেখে চলে আসবে। প্রথম যে মন্ত্রটা দেখাচ্ছি, যেটা বলেছি যে লবঙ্গটাকে দুটো আঙুলে করে ধরে নিয়ে সাতবার বলতে হবে, সেই মন্ত্রটা হচ্ছে ওম ক্রিং হুং ফট, ওম ক্রিং হুং ফট, ওম ক্রিং হুং ফট। এটা গেল সাতবার বলবে। জিভে রেখে বলেছি বসকারীর নামটা পুরো তিনবার বলতে, তারপর তেত্রিশ বার যে মন্ত্রটা বলবে মধুর শিশি হাতে নিয়ে, সেই মন্ত্রটা হচ্ছে অমুক বশ্যম ভবন্তী সোহা, অমুক বশ্যম ভবন্তী সোহা। এই যে অমুক কথাটা লেখা আছে, অমুকের জায়গায় কি করবে, যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো পদবী সমেত নামটা বলে বশ্যম ভবন্তী সোহা তেত্রিশ বার বলবে। দেখবে তোমার জীবনের ভালোবাসার কোনোদিন হাহাকার করতে হবে না তোমাকে ভালোবাসা পাওয়ার জন্য। এতটাই শক্তিশালী, চমকপ্রদ, অতি প্রাচীন একটা পদ্ধতি, পরীক্ষিত, প্রমাণিত হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে উপায় তুলে দিলাম। প্রত্যেকে উপকৃত হবেই হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাংলাদেশের প্রার্থনা শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।